আমরা কি সত্যিই স্বাধীন? আমাদের সরকার, আমাদের অর্থনীতি, এমনকি আমাদের চিন্তাভাবনা, এগুলো কি সত্যি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে, নাকি পর্দার আড়াল থেকে অদৃশ্য কোনো শক্তি কলকাঠি নাড়ছে? এমন এক শক্তি যাদের অস্তিত্ব নিয়ে বিতর্ক থাকলেও তাদের প্রভাব নাকি সর্বত্র। ইতিহাসের পাতা থেকে শুরু করে আজকের পপ কালচার পর্যন্ত ছড়িয়ে আছে তাদের প্রতীক আর চিহ্ন। তাদের নাম ইলুমিনাতি। History Describer এর আজকের ভিডিওতে আমরা সেই ভয়ঙ্কর রহস্যের গভীরে ডুব দেব। খুঁজে বের করার চেষ্টা করব, ইলুমিনাতি কি শুধুই এক কাল্পনিক ষড়যন্ত্র তত্ত্ব, নাকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং গোপন শাসক গোষ্ঠী? চলুন সেই রহস্যের প্রথম দরজায় কড়া নাড়া যাক। ইলুমিনাতি নিয়ে আজকের দিনে আমরা যা কিছু শুনি, বিশ্ব শাসন, তারকাদের নিয়ন্ত্রণ, শয়তানের উপাসনা, তার প্রায় সবকিছুই আধুনিক কল্পনা। কিন্তু এই কল্পনার পেছনে লুকিয়ে আছে এক বাস্তব ইতিহাস। চলুন ফিরে যাই প্রায় 250 বছর আগে, 1776 সালের জার্মানির বাভেরিয়া প্রদেশে। সেই যুগটা ছিল এনলাইটেনমেন্ট বা জ্ঞানদীপ্তির যুগ। একদিকে যেমন যুক্তি, বিজ্ঞান আর মানবতার জয়গান গাওয়া হচ্ছিল, তেমনি অন্যদিকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছিল ক্যাথলিক চার্চের কঠোর শাসন, ধর্মীয় গোঁড়ামি আর রাজতন্ত্রের নিপীড়ন। এই দমবন্ধ করা পরিস্থিতি থেকে মুক্তি পেতে চেয়েছিলেন অ্যাডাম ওয়াইসহাউট নামে ইঙ্গলস্ট্যাট বিশ্ববিদ্যালয়ের এক তরুণ এবং বিদ্রোহী ক্যানন ল অধ্যাপক। তিনি নিজে জেজুইটদের দ্বারা শিক্ষিত হয়েছিলেন, কিন্তু তাদের কঠোর নিয়মকানুন এবং চিন্তার উপর নিয়ন্ত্রণকে তিনি ঘৃণা করতেন। তিনি এমন একটা গোপন সংগঠন তৈরির স্বপ্ন দেখেন যা হবে কুসংস্কার মুক্ত, যুক্তিবাদী এবং স্বাধীন চিন্তার মানুষের এক অভয়ারণ্য। 1776 সালের 1 মে অ্যাডাম ওয়াইসহাউট তার সবচেয়ে বিশ্বস্ত পাঁচজন ছাত্রকে নিয়ে একটা জঙ্গলের গভীরে বসে তৈরি করলেন সেই গোপন সংগঠন। এর নাম দিলেন Order of the Illuminati. Illuminati একটি ল্যাটিন শব্দ, যার অর্থ যারা আলোকিত বা দি এনলাইটেন্ড ওয়ান্স। তাদের মূল উদ্দেশ্য ছিল তৎকালীন সময়ের বিবেচনায় অত্যন্ত বিপ্লবী এবং বিপজ্জনক। তারা চেয়েছিলেন রাষ্ট্র এবং ধর্মের নামে মানুষের উপর চলা সব ধরনের নিপীড়ন বন্ধ করতে, কুসংস্কারের বদলে বিজ্ঞান আর যুক্তির শাসন প্রতিষ্ঠা করতে এবং এমন একটা বিশ্বব্যবস্থা তৈরি করতে যেখানে মানুষ জ্ঞানের আলোয় পরিচালিত হবে, কোনো রাজা বা ধর্মগুরুর আদেশে নয়। তাদের চূড়ান্ত লক্ষ্য ছিল এমন এক রাষ্ট্রবিহীন, ধর্মবিহীন বিশ্ব যেখানে মানুষ প্রকৃতির নিয়ম অনুযায়ী শান্তিতে বসবাস করবে। এই সংগঠনটির কাঠামো ছিল অত্যন্ত গোপনীয় এবং স্তরভিত্তিক। নতুন সদস্যদের কঠোর পরীক্ষার মাধ্যমে নেওয়া হতো। তারা নিজেদের পরিচয় গোপন রাখতে সাংকেতিক নাম ব্যবহার করত। যেমন অ্যাডাম ওয়াইসহাউট সাংকেতিক নাম ছিল স্পার্টাকাস, প্রাচীন রোমের সেই বিদ্রোহী দাসের নামে যিনি পরাক্রমশালী রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তাদের প্রতীক ছিল জ্ঞানের দেবী মিনার্ভার প্যাঁচা, যা রাতের অন্ধকারেও দেখতে পায়। অর্থাৎ জ্ঞানের আলোয় তারা সেই সত্য দেখতে পায় যা অন্যরা দেখতে পায় না।
এই প্রগতিশীল ধারণাগুলো দ্রুতই জার্মানির বুদ্ধিজীবী, লেখক, দার্শনিক, এমনকি কিছু উদারমন্ত্রী অভিজাতদের মধ্যে জনপ্রিয়তা পেতে শুরু করে। মাত্র কয়েক বছরের মধ্যে জার্মানি আর অস্ট্রিয়া জুড়ে এর সদস্য সংখ্যা প্রায় 2000-এ পৌঁছে যায়। কিন্তু তাদের এই গোপন কার্যক্রম বেশি দিন চলল না। ইলুমিনাতির ভেতরেই ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। অন্যদিকে বাভেরিয়ার রক্ষণশীল শাসক কার্ল থিওডর এই ধরনের গোপন সংগঠনকে রাষ্ট্রের জন্য চরম হুমকি বলে মনে করতে শুরু করেন। চার চার রাজতন্ত্রের বিরুদ্ধে ইলুমিনাতির অবস্থান তাকে শঙ্কিত করে তোলে। 1784 সালে তিনি একটা ডিক্রি জারি করেন এবং ইলুমিনাতি সহ সমস্ত গোপন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেন। শুরু হয় পুলিশি অভিযান। ইলুমিনাতির গোপন আস্তানাগুলোতে তল্লাশি চালিয়ে তাদের সমস্ত নথি, ডায়েরি আর চিঠিপত্র বাজেয়াপ্ত করা হয়। সরকার এই নথিগুলো জনসমক্ষে প্রকাশ করে দেয়, যাতে সবাই দেখতে পায় যে এই সংগঠনটি কতটা বিপজ্জনক। সদস্যদের অনেককে নির্বাসনে পাঠানো হয়। 1787 সালের মধ্যে ঐতিহাসিক ইলুমিনাতির অস্তিত্ব পুরোপুরি বিলীন হয়ে যায়। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, বরং শুরু। যেই নথিগুলো সরকার ইলুমিনাতিকে ধ্বংস করার জন্য প্রকাশ করেছিল, সেই নথিগুলোই হয়ে ওঠে ভবিষ্যৎ ষড়যন্ত্র তত্ত্বের মূল ভিত্তি। ঐতিহাসিক ইলুমিনাতির মৃত্যুর ছাই থেকেই জন্ম নেয় এক নতুন, কাল্পনিক এবং অনেক বেশি শক্তিশালী ইলুমিনাতির মিথ।
ঐতিহাসিক ইলুমিনাতির পতনের মাত্র কয়েক বছর পরেই 1789 সালে ঘটে যায় ফরাসি বিপ্লব। এই বিপ্লব ইউরোপের হাজার বছরের রাজতন্ত্র এবং চার্চের ক্ষমতার ভিতকে নাড়িয়ে দিয়েছিল। রাজা এবং রানীর শিরচ্ছেদ, অভিজাতদের হত্যা এবং রিজন অব টেরার বা সন্ত্রাসের রাজত্ব, এই চরম বিশৃঙ্খলা দেখে ইউরোপের রক্ষণশীল সমাজ আতঙ্কিত হয়ে পড়ে। তারা বিশ্বাস করতে পারছিল না যে সাধারণ মানুষ এমন একটি রক্তক্ষয়ী বিপ্লব ঘটাতে পারে। তাদের মনে হয়েছিল এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর এবং অশুভ ষড়যন্ত্র রয়েছে। আর এই ভয় ও অনিশ্চয়তার সুযোগেই ইলুমিনাতির মিথ নতুন করে জীবন ফিরে পায়। ফরাসি যাজক অগাস্টিন বারুয়েল এবং স্কটিশ পদার্থবিদ জন রবিসন নামের দুজন ব্যক্তি এই ষড়যন্ত্র তত্ত্বের প্রধান রূপকার হয়ে ওঠেন। তারা প্রায় একই সময় দুটি বই প্রকাশ করেন। বারুয়েলের বইটির নাম ছিল Memoirs Illustrating the History of Jacobinism এবং রবিসনের বইটির নাম ছিল প্রুফস অফ আ কনস্পিরেসি। তাদের দুজনেরই মূল দাবি ছিল এক ও অভিন্ন। ফরাসি বিপ্লব কোনো স্বতঃস্ফূর্ত ঘটনা ছিল না, এটি ছিল ইলুমিনাতির দীর্ঘদিনের পরিকল্পনার ফসল। তারা যুক্তি দেখান যে ইলুমিনাতি ধ্বংস হয়ে যায়নি, বরং তারা গোপনে ফ্রিমেসন নামক আরেকটি প্রাচীন ও প্রভাবশালী গোপন সংগঠনের ভেতরে প্রবেশ করে তাদের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ফ্রিমেসনদের বিশ্বব্যাপী নেটওয়ার্ক ব্যবহার করে ইলুমিনাতি তাদের বিপ্লবী আদর্শ ছড়িয়ে দিয়েছে এবং ফ্রান্সের রাজতন্ত্রকে ধ্বংস করেছে। তাদের চূড়ান্ত লক্ষ্য হল বিশ্বের সমস্ত রাজতন্ত্র, সমস্ত ধর্ম এবং সমস্ত ব্যক্তিগত সম্পত্তি ধ্বংস করে এক নতুন বিশ্ব ব্যবস্থা বা New World Order প্রতিষ্ঠা করা।
এই তত্ত্বটি দাবানলের মতো ইউরোপ এবং আমেরিকায় ছড়িয়ে পড়ে। বিশেষ করে আমেরিকায় এটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করে, কারণ আমেরিকার অনেক প্রতিষ্ঠাতা, যেমন জর্জ ওয়াশিংটন, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, তারা সবাই ছিলেন ফ্রিমেসন। ষড়যন্ত্র তত্ত্ববিদরা দাবি করতে শুরু করে যে ইলুমিনাতি শুধুমাত্র ফরাসি বিপ্লবই ঘটায়নি, বরং তারা আমেরিকার প্রতিষ্ঠার পেছনেও কালোকাঠি নেড়েছে। জর্জ ওয়াশিংটনকে এমনকি এই বিষয়ে চিঠি লিখে নিজের অবস্থান পরিষ্কার করতে হয়েছিল। এই ষড়যন্ত্রের সবচেয়ে বড় প্রমাণ হিসাবে তারা তুলে ধরে আমেরিকার $1 নোটের পেছনের রহস্যময় প্রতীকগুলোকে। নোটের পিরামিড এবং তার উপরের সর্বদর্শী চোখ বা অল সিইং I হয়ে ওঠে ইলুমিনাটির প্রতীক। তারা দাবি করে পিরামিডটি হলো তাদের ক্ষমতার কাঠামো, আর সর্বদর্শী চোখ দিয়ে তারা বিশ্বকে নজরবন্দি করে রেখেছে। পিরামিডের নিচে লেখা ল্যাটিন শব্দ নোভুস অর্ডো সেক্লুডামের অর্থ তারা করে New World Order. যদিও ঐতিহাসিকরা বলেন এর আসল অর্থ New Order of the Ages এবং এটি আমেরিকার নতুন যুগের সূচনার প্রতীক। কিন্তু ষড়যন্ত্র তত্ত্ববিদদের কাছে এটি হয়ে ওঠে ইলুমিনাতির বিশ্ব শাসনের অকাট্য প্রমাণ। এইভাবে একটি ছোট্ট ঐতিহাসিক সংগঠন সময়ের সাথে সাথে এক পৌরাণিক দানবে পরিণত হয়, যার হাত নাকি পৌঁছে গেছে বিশ্বের প্রতিটি কোণায়।
যদি ইলুমিনাতি সত্যিই আজ বিশ্বকে নিয়ন্ত্রণ করে, তাহলে তারা কিভাবে তা করছে? ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে তারা সরাসরি সামনে আসে না, তারা কাজ করে প্রতীকের মাধ্যমে, সংকেতের মাধ্যমে, যা তারা ছড়িয়ে দিয়েছে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে বিনোদন জগৎ এবং পপ কালচারে। ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার যুগে এই তত্ত্বটি এক নতুন মাত্রা পেয়েছে। তত্ত্ববিদরা দাবি করেন, আধুনিক ইলুমিনাতির সদস্যরা হলেন বিশ্বের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তিরা, আন্তর্জাতিক ব্যাংকার, রাজনীতিবিদ, মিডিয়া মোগল এবং বিনোদন জগতের তারকারা। এই তারকাদের অনেকেই নাকি তাদের আত্মা শয়তানের কাছে বিক্রি করে দিয়েছেন খ্যাতি এবং অর্থের বিনিময়ে। আর এর প্রতিদান হিসেবে তারা তাদের গান, সিনেমা এবং মিউজিক ভিডিওর মাধ্যমে ইলুমিনাটির বার্তা এবং প্রতীক প্রচার করে। এই প্রতীকগুলোর অবিরাম প্রদর্শন নাকি এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যার মাধ্যমে আমাদের অবচেতন মনকে এমনভাবে প্রস্তুত করা হচ্ছে যাতে আমরা তাদের নিউ ওয়ার্ল্ড অর্ডারকে সহজেই মেনে নিই। তাদের ব্যবহৃত সবচেয়ে সাধারণ প্রতীকগুলো হল ত্রিভুজ বা পিরামিড, যা তাদের ক্ষমতার কাঠামোকে বোঝায়, যেখানে শীর্ষে থাকা কয়েকজন নিচের বাকিদের নিয়ন্ত্রণ করে। জেজির রকেফেলার রেকর্ডসের ডায়মন্ড চিহ্ন থেকে শুরু করে অনেক তারকার হাতে তৈরি করা ত্রিভুজ চিহ্ন, সবই নাকি এর প্রমাণ। সর্বদৃষ্টি এক চোখ, the all seeing I, যা তাদের নজরদারির প্রতীক। এই প্রতীকটিকে প্রায়শই শিল্পীরা তাদের একটি চোখ ঢেকে রেখে প্রকাশ করেন। বলা হয় এটি প্রাচীন মিশরের দেবতা হোরাসের চোখের প্রতীক, যা পুনর্জন্ম এবং সুরক্ষার প্রতীক হলেও ইলুমিনাতির হাতে এটি নিয়ন্ত্রণের প্রতীকে পরিণত হয়েছে।
ছাগলের মাথা বা বাফোমেট, এটিকে শয়তানের প্রতীক হিসেবে দেখা হয় এবং দাবি করা হয় যে ইলুমিনাতি সদস্যরা শয়তানের উপাসক। অনেক হেভি মেটাল এবং পপ তারকার ভিডিওতে এই ধরনের প্রতীকের ব্যবহার দেখা যায়। দাবার বোর্ডের মতো সাদা কালো মেঝে, যা ফ্রিম্যাসনদের লজের একটা সাধারণ বৈশিষ্ট্য। এটি দ্বৈততার প্রতীক, অর্থাৎ ভালো মন্দের আলো অন্ধকারের সহাবস্থান। অনেক মিউজিক ভিডিওতে এই ধরনের মেঝে ব্যবহার করা হয়। মনোকন্ট্রোল এবং এমকে আলট্রা। কিছু ভয়ঙ্কর তথ্যে দাবি করা হয় যে অনেক তারকা, বিশেষ করে নারী শিল্পীরা, সিআইএর পুরনো মনোকন্ট্রোল প্রজেক্ট এমকে আলট্রার শিকার। তাদের নাকি ছোটবেলা থেকেই বিভিন্ন ট্রমাটিক পদ্ধতির মাধ্যমে প্রোগ্রাম করা হয় এবং তাদের মধ্যে একাধিক ব্যক্তিত্ব তৈরি করা হয়, যাতে তাদের সহজেই নিয়ন্ত্রণ করা যায়। ব্রিটনি স্পিয়ার্স বা মাইলি সাইরাসের মতো তারকাদের হঠাৎ পরিবর্তনকে এই তত্ত্বের প্রমাণ হিসেবে দেখানো হয়। তত্ত্ববিদদের মতে এই প্রতীকগুলো শুধু দেখানোর জন্য নয়, এর মাধ্যমে ইলুমিনাতি আমাদের সংবেদনশীলতাকে ভোঁতা করে দিচ্ছে। তারা মিডিয়াকে ব্যবহার করে আমাদের নৈতিকতাকে ধ্বংস করছে, পরিবার প্রথাকে ভেঙে দিচ্ছে এবং আমাদের এমনভাবে তৈরি করছে যাতে আমরা ভোগবাদ এবং অন্তঃসারশূন্য বিনোদনে মত্ত থাকি এবং আসল ক্ষমতার খেলাটা দেখতে না পাই।
যদি ইলুমিনাতি সত্যি থাকে, তাহলে কারা এর সদস্য? ষড়যন্ত্র তত্ত্বের জগতে কিছু নির্দিষ্ট পরিবার এবং সংগঠনের নাম বারবার উঠে আসে, যাদেরকে ইলুমিনাটির মূল কারিগর বা ছায়া সরকারের নিয়ন্ত্রক বলে মনে করা হয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং বিতর্কিত হল রথচাইল্ড পরিবার। অষ্টাদশ শতাব্দীতে জার্মানিতে মেয়ার অ্যামশেল রথচাইল্ডের হাত ধরে এই ব্যাংকিং সাম্রাজ্যের সূচনা। তিনি তার পাঁচ ছেলেকে ইউরোপের পাঁচটি প্রধান শহরে ফ্রাঙ্কফুর্ট, লন্ডন, প্যারিস, ভিয়েনা, নেপলসে পাঠিয়ে এক আন্তর্জাতিক ব্যাংকিং নেটওয়ার্ক তৈরি করেন। ষড়যন্ত্র তত্ত্ববিদরা দাবি করেন, এই পরিবারটি হল ইলুমিনাটির প্রধান অর্থ যোগানদাতা এবং নিয়ন্ত্রক। বলা হয়, তারা যুদ্ধ বাধায় এবং দুই পক্ষকেই ঋণ দেয়, যাদের ফলাফল যাই হোক না কেন লাভ তাদেরই হয়। ওয়াটারলু যুদ্ধ থেকে শুরু করে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এমনকি আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক তৈরির পেছনেও নাকি তাদের হাত রয়েছে। আরেকটি প্রভাবশালী পরিবার হল আমেরিকার রকফেলার পরিবার। জন ডি রকফেলার তেল ব্যবসার মাধ্যমে ইতিহাসের প্রথম বিলিয়নিয়ার হন এবং বিপুল সম্পদ ও ক্ষমতার অধিকারী হন। ষড়যন্ত্র তত্ত্ববিদদের মতে, তারা আমেরিকার তেল, রাজনীতি, স্বাস্থ্য ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, জাতিসংঘ এবং কাউন্সিল অন ফরেন রিলেশনস সিএফআর এর মতো প্রভাবশালী আন্তর্জাতিক সংস্থাগুলো তৈরিতে তাদের বিশাল ভূমিকা ছিল। তত্ত্ববিদদের মতে, এই সংস্থাগুলো আসলে ইলুমিনাটির New World Order বাস্তবায়নের আইনি এবং প্রাতিষ্ঠানিক হাতিয়ার। শুধু পরিবার নয়, ইলুমিনাটির সাথে নাম জড়ানো হয় আরও কিছু অত্যন্ত গোপনীয় এবং প্রভাবশালী সংগঠনের, যেমন বিল্ডারবার্গ গ্রুপ।
1954 সাল থেকে প্রতি বছর বিশ্বের প্রায় 130 থেকে 150 জন সবচেয়ে প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী, ব্যাংকার, মিডিয়া মোগল এবং শিক্ষাবিদদের নিয়ে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এর আলোচনা এতটাই গোপনীয় যে কোনো সাংবাদিককে প্রবেশ করতে দেওয়া হয় না এবং কী নিয়ে আলোচনা হয় তা কখনোই জনসম্মুখে প্রকাশ করা হয় না। এই চরম গোপনীয়তার কারণেই অনেকে মনে করে এখানেই বিশ্বের ভাগ্য নির্ধারণ করা হয় এবং ইলুমিনাটির পরবর্তী বছরের পরিকল্পনাগুলো তৈরি করা হয়। স্কাল অ্যান্ড বোনস, এটি আমেরিকার বিখ্যাত ইয়েল বিশ্ববিদ্যালয়ের একটি অত্যন্ত গোপন ছাত্র সংগঠন। আমেরিকার অনেক প্রেসিডেন্ট, যেমন জর্জ H.W. Bush এবং জর্জ W. বুশের মতো অনেকেই এর সদস্য ছিলেন। বলা হয় এই সংগঠনে আমেরিকার ভবিষ্যৎ নেতাদের নির্বাচন করা হয় এবং তাদের ইলুমিনাটির বিশ্ব শাসনের আদর্শে দীক্ষিত করা হয়। বোহেমিয়ান গ্রোভ, এটি ক্যালিফোর্নিয়ার একটি ব্যক্তিগত বনভূমি, যেখানে প্রতি বছর গ্রীষ্মে আমেরিকার সবচেয়ে ক্ষমতাশালী পুরুষেরা 2 সপ্তাহের জন্য একত্রিত হন। সেখানে তারা ক্রিমেশন অফ কেয়ার নামক এক রহস্যময় রীতি পালন করেন, যেখানে একটি বিশাল প্যাঁচার মূর্তির সামনে একটি কফিন পোড়ানো হয়। ষড়যন্ত্র তত্ত্ববিদদের কাছে এটি একটি প্যাগান বা শয়তানি উপাসনার রীতি। এই সমস্ত প্রভাবশালী ব্যক্তি এবং সংগঠনগুলো মিলেমিশে এমন এক অদৃশ্য ক্ষমতার জাল তৈরি করেছে, যা সাধারণ মানুষের পক্ষে বোঝা তো দূরের কথা, কল্পনা করাও কঠিন।
এতক্ষণ আমরা ইলুমিনাটিকে ঘিরে থাকা ভয়ঙ্কর সব দাবি এবং তত্ত্বের কথা শুনলাম, কিন্তু এর মধ্যে সত্যি কতটা আর মিথ্যাই বা কতটা? আসুন এবার একটু যুক্তির আলোয় পুরো বিষয়টি দেখি। বস্তুনিষ্ঠভাবে দেখলে ইলুমিনাতি ষড়যন্ত্র তত্ত্বের বেশিরভাগ দাবি অতিরঞ্জিত এবং প্রমাণের অভাবে দুর্বল। ঐতিহাসিক ইলুমিনাতি সত্যিই ছিল, কিন্তু তা মাত্র 9 বছরের জন্য, এবং তাদের উদ্দেশ্য ছিল জ্ঞানদীপ্তি, বিশ্বশাসন নয়। আজকের দিনে যে ইলুমিনাতির কথা বলা হয়, তার সাথে ঐতিহাসিক সংগঠনটি সরাসরি কোনো যোগসূত্র আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি। ষড়যন্ত্র তত্ত্বে যে প্রতীকগুলোকে ইলুমিনাতির চিহ্ন বলা হয়, সেগুলোর বেশিরভাগেরই ভিন্ন ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ব্যাখ্যা রয়েছে। যেমন সর্বদর্শী চোখ প্রতীকটি বহু প্রাচীন সংস্কৃতিতে ঈশ্বরের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। পপ তারকাদের হাতের সংকেত বা মিউজিক ভিডিওর প্রতীকগুলো অনেক ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে ব্যবহার করা হয় বিতর্ক তৈরি করার জন্য, কারণ বিতর্ক মানেই পাবলিসিটি। এই ষড়যন্ত্র তত্ত্বকে পুঁজি করে অনেক শিল্পী নিজেদের আরও রহস্যময় এবং আকর্ষণীয় করে তোলেন। তাহলে কি ইলুমিনাতি পুরোটাই মিথ্যা? এই প্রশ্নের উত্তর সম্ভবত হ্যাঁ এবং না এর মাঝামাঝি। হয়তো ইলুমিনাতি নামে কোনো নির্দিষ্ট গোপন সংগঠন আজ নেই, যারা মোমবাতির আলোয় বসে শয়তানের উপাসনা করে বিশ্বশাসনের পরিকল্পনা করে। কিন্তু এর পেছনের মূল ধারণাটা কি পুরোপুরি অমূলক?
একটু ভেবে দেখুন, পৃথিবীর অর্ধেকের বেশি সম্পদ কি সত্যি মাত্র 1% মানুষের হাতে কেন্দ্রীভূত নয়? বড় বড় কর্পোরেশনগুলো, যেমন টেক জায়ান্ট বা ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো কি দেশের সরকারকে এবং মিডিয়াকে তাদের বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে প্রভাবিত করে না? বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বা বিশ্ব ব্যাংকের মতো সংস্থাগুলো কি উন্নয়নশীল দেশগুলোর ভাগ্য নিয়ন্ত্রণ করে না? বাস্তবতা হল, ক্ষমতাধরদের বিশ্ব শাসনের জন্য কোনো গোপন সংগঠনের প্রয়োজন নেই। তারা এটা করে প্রকাশ্যে, আইনের কাঠামোর ভেতরে থেকেই। তারা লবিস্ট নিয়োগ করে নিজেদের পক্ষে আইন তৈরি করে। তারা থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করে নিজেদের মতাদর্শকে সমাজে প্রতিষ্ঠা করে। তারা মিডিয়া কিনে নিয়ে জনমতকে নিয়ন্ত্রণ করে। তারা রাজনৈতিক দলগুলোকে বিলিয়ন ডলার চাঁদা দিয়ে নিজেদের পছন্দের লোককে ক্ষমতায় বসায়। ইলুমিনাতি ষড়যন্ত্র তত্ত্ব হয়তো এক ধরনের রূপক। এটি একটি সহজ গল্প যা আমাদের একটি জটিল সত্যকে বুঝতে সাহায্য করে। সেই সত্যটি হল, বিশ্বে ক্ষমতা এবং সম্পদের বন্টন অত্যন্ত অসম। মুষ্টিমেয় কিছু মানুষ এবং কর্পোরেশন তাদের নিজেদের স্বার্থে বিশ্ব ব্যবস্থাকে চালাচ্ছে। ইলুমিনাতির মিথ হয়তো আমাদের সেই আসল খেলাটা থেকে মনোযোগ সরিয়ে দেওয়ার জন্য একটি ধোঁয়াশা তৈরি করে। আমরা যখন পিরামিড, চোখ আর তারকাদের হাতের সংকেত নিয়ে ব্যস্ত থাকি, তখন আসল ক্ষমতাধররা আমাদের চোখের সামনে দিয়েই তাদের কাজ হাসিল করে নেয়। সুতরাং ইলুমিনাতি নামক কোনো কাল্পনিক ভূতকে খোঁজার চেয়ে হয়তো আমাদের আসল প্রশ্ন করা উচিত, কারা সেই বাস্তব মানুষ, কারা সেই কর্পোরেশন এবং কারা সেই নীতি নির্ধারক যারা এই বিশ্বকে চালাচ্ছে? উত্তরটা হয়তো আমাদের ধারণার চেয়েও অনেক বেশি স্পষ্ট এবং ভয়ঙ্কর।